চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাঝখানে সূর্যমুখী ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন, একদম গর্জিয়াস কালারফুল, চতুর্পাশে বর্ডার,
ছাব্বিশ সালের একটা অফার দিয়ে দেবো, গামছার দামে বিছানা চাদর একশো বিশ টাকা, দশ পিস বারোশো টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর করে গর্জিয়াস কালারফুল ফুলের ডিজাইন আছে, ফুলটা মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
ক্যারাম বোর্ড ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে গর্জিয়াস বর্ডার, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এইসব কালার এবং ডিজাইন দেখলে নিতে মন চাবে।
গুড্ডি ডিজাইন দেখেন। হ্যাঁ
চমৎকার প্রিন্টের মধ্যে পুরো বিছানার চাদরের মধ্যে গাছপালা, ঘর বাড়ি সবকিছু পাওয়া যাবে একদম চাদরের মধ্যে। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে রাউন্ড ডিজাইন থাকবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, চন্ডী বাটিকের বিছানার চাদর।
হুম এক ফুল বিছানা চাদর।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে গর্জিয়াস কালারফুল ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বিছানার চাদর, অনলাইন ভাইরাল ডিজাইন বাটিক চাদর, একদম গর্জিয়াস কালারফুল রাউন্ড ডিজাইনের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া মার্কেট এক নিচতলা পুলিশবাড়ি তিন নম্বর গলি আসলে আমাদেরকে পাইবেন, মেসার্স সিয়াম হোম কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
আমাদের শোরুমটা মূলত খোলা থাকে তিন দিন গাউসিয়াটা, রবি সোম মঙ্গল, আর শেখেরচর বাবুরহাট বুধ বৃহস্পতি শুক্র শনি, সাত দিনে অনলাইনে মাল নিতে পারবেন।
আচ্ছা, আপনারা যারা সরাসরি আসতে চান অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে আসলে আমাদের জন্য ভালো।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথম দেখাবো ভাই দুই হাজার ছাব্বিশ সালের একটা অফার দিয়ে দেবো, গামছার দামে বিছানা চাদর একশো বিশ টাকা, দশ পিস বারোশো টাকা।
মাত্র একশো বিশ টাকায় বিছানা চাদর।
হ্যাঁ একশো বিশ টাকা, গামছাও কিনতে পারবেন একশো বিশ টাকা। আমি বিছানা চাদর দেবো একশো বিশ টাকা পিস, দশটা বারোশো টাকা।
ভাই সাইজ এটা কত হবে ভাই? এটা তিন হাত বাই পাঁচ হাত, সিঙ্গেল বিছানার চাদর,
সাইজ হবে এটা তিন পাঁচ, হ্যাঁ তিন হাত সিঙ্গেল বিছানা চাদর। যারা ব্যাচেলার আছে, যারা মাদ্রাসার বেড আছে, তারা ইউজ করার জন্য দেখেন সিঙ্গেল বিছানা চাদর একশো বিশ টাকা পিস, দশ পিস বারোশো টাকা।
মাত্র একশো বিশ টাকায় দশ পিস বারোশো।
হ্যাঁ বছরের শেষ একটা অফার দিয়ে দিলাম।
ভাই এটা কি শুধু ভিডিওতে আপনি বলতেছেন নাকি অর্ডার করলে পাবে এটা ভাই?
না অর্ডার করলেও পাবে, এবং কেউ যদি আসে আইসেও দেখে নিতে পারবে। দশ পিস বারোশো টাকা, একশো বিশ টাকা পিস।
আর এগুলো কিন্তু সীমিত কালেকশন আছে, এগুলো যারা আগে অর্ডার করবেন তারাই শুধু পাবেন, কিন্তু
হ্যাঁ সীমিত কালেকশন আছে, এবং হ্যাঁ তারা পাবেন, কিন্তু স্টক ক্লিয়ার হয়ে গেলে আর মাল পাইবেন না।
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা
হ্যাঁ দ্রুত অর্ডার করবেন। একশো বিশ টাকা বিছানা চাদর, দশ পিস বারোশো টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দেখে নিতে পারবেন। এরপর দেখেন দুইশো আশি টাকা একটা বিছানা চাদর।
একদম কালারফুল প্রিন্ট হবে, কিং সাইজ হবে এটা,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, প্রাইস পড়বে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা, সুতি এবং পলিস্টার মিক্স।
অনলি দুইশো আশি।
আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
গর্জিয়াস কালারফুল ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বিছানার চাদর, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো,
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং কেউ যদি মাল বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে, এই সুযোগ সুবিধাটা আমাদের এই জায়গায় আছে। আর বাটিক আমরা দুই একটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। এটার প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দোনো পিসটা ইউজ করবেন।
মাত্র তিনশো পঞ্চাশ। অনলাইন ভাইরাল ডিজাইন বাটিক চাদর, একদম গর্জিয়াস কালারফুল রাউন্ড ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে এগুলো,
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এরপর দেখেন চারশো সত্তর টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম কিং সাইজ হবে এগুলো,
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা, সম্পূর্ণ পাইকারি।
মাত্র চারশো সত্তর টাকা।
এরপর দেখেন চারশো সত্তর টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্টের মধ্যে একদম কিং সাইজ হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ, সাথে ম্যাচিং করে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে চারশো সত্তর টাকা। চারশো সত্তর টাকার মাঝে খুবই সুন্দর একটা ইউনিক একটা কালেকশন,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন এগুলো। দাম মাত্র, সাথে ম্যাচিং করা কমপ্লিট সেলাই করা দুটো মাথার বালিশের কভার থাকবে।
মাত্র চারশো সত্তর টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে চারশো সত্তর টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল হবে, সবার চয়েসফুল কালার এগুলো। দাম মাত্র, সাথে দুইটা মাথার বালিশের কভার।
মাত্র চারশো সত্তর টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, প্রাইস পাবে চারশো সত্তর টাকা।
দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন, একদম গর্জিয়াস কালারফুল, চতুর্পাশে বর্ডার মাল্টি কালার হবে এটা।
হ্যাঁ, মাল্টি কালার হবে এবং খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন ভাই, একদম আপডেট কালেকশন।
সাইজ কত থাকবে ভাই?
সাইজ থাকবে পাঁচ সাত ছয় আট, সাত ফিট বাই নয় ফিট।
একদম কিং সাইজ,
হ্যাঁ, এক ফুল প্যানেল চাদর ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর কেউ যদি কোরবালিশ নিতে চায় কোরবালিশ নিতে পারবে, প্রাইস পাবে সাতশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
কোল বালিশ ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, এক ফুল বিছানা চাদর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, তিনটা ফুলের ভিতরে পুরা বিছানার চাদর।
হ্যাঁ, বিছানা চাদর একদম আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, শতভাগ কালার গ্যারান্টি, এক ফুল বিছানা চাদর।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? রং কালার গ্যারান্টি থাকবে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে পুরা বিছানার চাদর হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, সব ভাইরাল ডিজাইন এগুলো, দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন এগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? সাথে ম্যাচিং করা দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এক ফুলের মাঝে ক্যারাম বোর্ড ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে গর্জিয়াস বর্ডার, মাঝখানে ক্রাম বোর্ড ডিজাইন করা আছে এগুলো।
থাকবে। সবার কাছে লাল খয়েরি নেভি পাবেন, এটা আমরা নতুন মারা আনছি নেভি ব্লু, একদম কালারফুল হবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
এগুলো সব একদম কালারফুল মাল এবং ম্যাচিং করা মাথার বালিশ এবং কোল বালিশ নিতে পারবে,
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, ম্যাচিং করে দুইটা মাথার বালিশ নিলে প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, আর কোরবালিশ নিলে প্রাইস হবে সাতশো আশি টাকা, একদম ফিক্সড পাইকারি, সম্পূর্ণ পাইকারি দাম।
একদম ফিক্সড।
গুড্ডি ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এইসব কালার এবং ডিজাইন দেখলে নিতে মন চাবে এগুলো।
হ্যাঁ, সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
এগুলো সাইজ কত হবে ভাই? এগুলো
প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
অনলি ছয়শো পঞ্চাশ।
যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর দেখেন এটা সিনারির মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে পুরো বিছানার চাদরের মধ্যে গাছপালা, ঘর বাড়ি সবকিছু পাওয়া যাবে একদম চাদরের মধ্যে। এগুলো সব একদম কালারফুল ডিজাইন হবে এগুলো।
একদম কালারফুল ডিজাইন এবং শতভাগ কালার গ্যারান্টি। প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, এবং যদি কেউ মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
মাত্র কত দিয়েছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল বিছানা চাদর, বক্স চাদর যেটাকে বলে, দেখেন বক্স কাটের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
দাম মাত্র কত দিয়েছেন ভাই? সাথে ম্যাচিং করে কোল বালিশ নিলে সাতশো আশি টাকা পড়বে।
সাতশো আশি টাকা পড়বে। এটা যত আনি ততই চলে। দেখেন এক ফুল বিছানা চাদর, রাউন্ড ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে রাউন্ড ডিজাইন থাকবে। কয়টা কালার থাকবে ভাই?
এটার মধ্যে দুইটা কালার থাকবে, লাল থাকবে এবং কালো থাকবে,
ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি থাকবে,
একদম ফ্রি থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
বাজারে যে ডিজাইন আসে সেই ডিজাইন আমাদের এই জায়গায় সবার আগে আসে। দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাঝখানে সূর্যমুখী ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে, একটা থাকবে লাল, একটা থাকবে আপনার এই যে নেভি অ্যাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাইরাল বিছানার চাদর।
হ্যাঁ, ভাইরাল বিছানা চাদর।
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশ এবং একটা কমপ্লিট সেলাই করা বিছানার চাদর, দাম মাত্র।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি এই ডিজাইনের মধ্যে কোল বালিশের কাপড় নিতে চায়
সেই ক্ষেত্রে প্রাইস হবে সাতশো আশি টাকা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড।
আরেকটা কালার দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন দেখলেই নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আমরা দেখাই দিলাম।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র কত দিবেন ভাই?
এক ফুল বিছানা চাদর দেখেন, খুবই সুন্দর একটা কালার, টয়রে কালার,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে। দাম মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালোর মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখাই দিছি, এটা কিন্তু আরেকটা কালার, দুইটা কালার আছে এটার।
হ্যাঁ, এটা আরেকটা কালার, দুইটা কালার আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
চন্ডিবাটিকের মাঝে নতুন একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন, চন্ডী বাটিকের বিছানার চাদর।
হুম,
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? সাথে দুইটা ম্যাচিং করা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে প্যানেল চাদর, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর করে ডিজাইন থাকবে। এই একটা ডিজাইনের কিন্তু আরেকটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার।
হ্যাঁ, এটা আরেকটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি রেট।
দাম মাত্র একদম সব পাইকারি রেট এগুলো।
খুবই সুন্দর একটা কালেকশন, এক ফুল চন্ডিবাটিক বিছানা চাদর,
অনলাইন ভাইরাল চন্ডী বাটিক ডিজাইনের মধ্যে সব কালারফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সব পাইকারি রেট,
আমার আমাদের কাছ থেকে মাল নিতে হলে সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে হবে, সর্বনিম্ন দশ পিস।
সর্বনিম্ন দশ পিস এবং শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন মাল পাঠানো যাবে।
গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব প্যানেল চাদর। এগুলো
প্যানেল চাদর এগুলো একদম আপডেট কালেকশন, মাত্র ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ফোর পিস সেট বিছানার চাদরের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব একদম ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন হবে। এগুলো সাইজ কত থাকবে ভাই?
সাইজ থাকবে পাঁচ আট ছয় সাত ফিট বাই নয় ফিট। এগুলোর প্রাইস পাবে আপনার সাতশো টাকা কোরবালিশ সহকারে।
একদম ফোর পিস সেট,
একদম ফোর পিস সেট সম্পূর্ণ কমপ্লিট করে শুধু নিবেন আর বিক্রি করবেন।
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
একটা কিং সাইজ বিছানা চাদর প্রাইস পড়বে সাতশো টাকা কোরবালিশ সহকারে। কলা পাতা একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইন, কলাপাতা ডিজাইনের মধ্যে ফোর পিস সেট, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, কিং সাইজ বিছানা চাদর, এটার প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো টাকায় four piece set.
Four piece set সম্পূর্ণ কমপ্লিট করে শুধু নিবেন আর ব্যবহার করবেন। দুই হাজার ছাব্বিশ সালের চমক ভাইরাল ডিজাইন ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
একদম গর্জিয়াস কালারফুল প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ফুলের ডিজাইন থাকবে, ঘর বাড়ি থাকবে, সবকিছু একদম মিক্সিং করা থাকবে। এটা
হ্যাঁ, মিক্সিং করা থাকবে এবং এটা আপনার এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি, মানে যদি কোনো লিকেজ করে ওয়াটার, মানে পানি যদি কোনো লিকেজ করে ডাইরেক্ট চেঞ্জ হবে।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে এবং হ্যাঁ ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে এবং এটার প্রাইসও একদম স্বল্প মূল্যে দিয়ে দেবো, মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
দাম মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি ষোলোশো টাকায়। এটা কয় ফিট হবে ভাই? এটা
এটা ফিট হবে সাত ফিট বাই নয় ফিট, পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ বিছানা চাদর।
কিং সাইজ হবে, সাথে মাথার বালিশের কাভার থাকবে দুইটা,
হুম, কিং সাইজ। এর সাথে দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কোরবালিশ থাকবে, সম্পূর্ণ একদম সম্পূর্ণ set, four piece set থাকবে, মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
four piece set, দাম মাত্র অনলি ষোলোশো টাকায়।
এই যে দেখেন আরেকটা ডিজাইন ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর করে গর্জিয়াস কালারফুল ফুলের ডিজাইন আছে। ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে এবং কালারটা কিন্তু একদম অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এবং কেউ যদি এটা ওয়াটারপ্রুফ চায় ওয়াটারপ্রুফ নিতে পারবে।
এটা
ওয়াটারপ্রুফ প্রাইস হবে ষোলোশো টাকা, আর থ্রি ডি নিলে প্রাইস হবে বারোশো টাকা। দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, একটা সম্পূর্ণ full set, four piece set.
শুধু নেবে আর ব্যবহার করবে।
শুধু নিবে আর ব্যবহার করবে। ওয়াটারপ্রুফ ষোলোশো, থ্রি ডি বারোশো। এরপর দেখেন ডিজিটাল এইচডি প্যানেল চাদর,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এইচডি ডিজিটাল প্যানেল চাদর, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর এগুলো বারকোড দেওয়া আছে, বারকোড স্ক্যানিং করে আসল নকল আপনারা যাচাই করে নিতে পারবেন।
ডিজিটাল প্যানেল চাদর, এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, একদম এক্সপোর্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এক্সপোর্ট কোয়ালিটির কাপড় হবে এগুলো। দুইটা মাথা বালিশের কাপড় একদম কমপ্লিট সেলাই করা হবে,
হ্যাঁ, কমপ্লিট সেলাই করা হবে। প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ।
যারা নিবেন শুধু, হ্যাঁ হ্যাঁ আমরা দুই একটা ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার ডিজাইন আছে, আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
দেখেন আরেকটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। লাভ ডিজাইনের মধ্যে গোলাপ ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরো চাদর জুড়ে একদম গর্জিয়াস কালার হবে। এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট নয় ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর, আর দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র বা তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এবং সম্পূর্ণ হোলসেল রেট।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কাপড় থাকবে, দাম মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। প্রিভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।